চব্বিশ থেকে সাইজ শুরু, একদম আহ ছত্রিশ পর্যন্ত হবে। হ্যাঁ, ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। তো এই ড্রেসটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতির কাপড়ের থ্রি পায়জামা, হান্ড্রেড পার্সেন্ট সুতির কাপড়ের পায়জামা, ফুল রেডি পায়জামা, ফুল রেডি পায়জামা, ফুল রেডি। এটা হচ্ছে এক হাজার টাকা প্রাইস, চব্বিশ থেকে সাইজ শুরু, এক হাজার টাকা প্রাইস। প্রাইসটা হবে অনলি এক হাজার টাকা। আর সাইজটা উপর বেশি বড় হলে দামটা একটু বাড়বে। হ্যাঁ, আমি এখন যে ড্রেসটা খুলছি এটা হচ্ছে আঠাশ সাইজ। ওড়নাটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না, এটা হচ্ছে ইন্ডিয়ান কাপড় দিয়ে ফুল ম্যাটেরিয়ালস বাহিরের, শুধু হচ্ছে ফিটিংস আমাদের এখানেই তো এখানে পিকুটিং করা আর কি, কিনার যেটাকে আমরা কুশি কাটা বললে আমরা সবাই চিনি, এটা হচ্ছে সাইডে হচ্ছে ফিকুটিং করা, পুরো ওড়নাটা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে ফিকুটিং করা। আর এটা হচ্ছে চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ থেকে সাইজ শুরু, হ্যাঁ চব্বিশ থেকে সাইজ শুরু। ওড়নাটা এত সফট, এত সফট, আমার নিজেরই পরতে ইচ্ছে করে, কিন্তু আহ এটা আমার আর হবে না। আমাদের বড় বুটিক্স আছে অবশ্য, আমাদের আপুদের জন্য আমাদের বুটিক্স আছে, হ্যাঁ থ্রি পিস আছে, বুটিক্স আছে, সবই আছে ইনশাআল্লাহ, নিতে পারবেন। তো এটা হচ্ছে চব্বিশ থেকে সাইজ শুরু, প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, থ্রি পিস, এবং হাতা হচ্ছে বড় হাতা, এই যে। তো বুটিক্সের অনেক কালেকশন এখন থেকে নিয়ে নেবেন, এক হাজার টাকা প্রাইস। আর যারা হচ্ছে একসাথে বেশি ড্রেস নেবেন, হ্যাঁ একসাথে বেশি ড্রেস নেবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। যারা একসাথে বেশি ড্রেস নেবেন, অনেকগুলা ড্রেস নেবেন, একসাথে বেশি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে শুধুমাত্র বুটিক্সের জন্য, আর যারা সাথে বুটিক্স নেবেন, যে কোনো ড্রেস নেন সাথে বুটিক্স নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো ড্রেস নেবেন সাথে যদি বুটিক্স নেন ডেলিভারি চার্জ ফ্রি, বা আপনি আলাদাভাবে বুটিক্স নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। কিন্তু একটা বিষয় আছে, ঢাকার বাহিরে আপনাদেরকে অবশ্যই একশো একশো টাকা বা দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে, কিন্তু ওই টাকাটা আপনার ফ্রি টাকাটা আপনার প্রোডাক্টের দামের সাথে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? কারণ ঢাকার বাহিরে পার্সেল পার্সেল রিটার্ন আসলে আমাদের অনেক লস হয়, এজন্য এটা এটা হচ্ছে অনেক অনেক বাটপারের জন্য হচ্ছে আমাকে আপনাদের কাছ থেকে আগে থেকে অ্যাডভান্স নেওয়া লাগতেছে। অনেক আপুরা আছে বাটপার, না বলে পারতেছি না, এরা হচ্ছে পার্সেল অর্ডার করে, এরপরে আর এরা ফোন ধরে না, ফোন অফ করে দেয়, তারপরে অনেক কাহিনী করে। আর তো এটা হচ্ছে মানুষকে হয়রানি করে। হ্যাঁ, আপনি একটা প্রোডাক্ট আপনার ভালো না লাগলে আমরা তো আপনাকে জোর করছি না আমাদের কাছে অর্ডার করেন। এরপরে হচ্ছে আগে অর্ডার করে, পরে আবার মানে ইয়া করে, ফোন অফ করে দেয়, ডেলিভারি ম্যান ফোন দিলে খবর নাই, আবার কত রকম কাহিনী। জায়গায় নিলে কয় টাকা কম দিব, পার্সেল জায়গায় গেলে কয় আমি এত হলে নিব, এত হলে নিব না। আচ্ছা, এটা হচ্ছে দেখেন ওনাটা। তো এটার জন্য কিছু অসাধু কাস্টমারের জন্য হচ্ছে আমরা অ্যাডভান্স টাকা নেওয়া লাগতেছে, নাইলে আমি কারো কাছ থেকে অ্যাডভান্স নিতামই না, শুধুমাত্র এই ইয়ার কারণে, এগুলার কারণে, বাটপার গুলার কারণে। তো এটা হচ্ছে দেখেন, এখন আমাদের এরকমই একজনের অপরাধে কিন্তু সবাইরে ভুক্তভোগী হওয়া লাগে। আমাদেরকেও আবার অনেক কাস্টমার বিশ্বাস করে না, কারণ আমাদের মতো অনেক ব্যবসায়ী আছে বাটপার। তা আমরাও আবার অনেক বাটপার কাস্টমারের জন্য ভালোদেরকে বিশ্বাস করতে পারতেছি না। এই সমস্যায় আপনারাও আছেন, আমরাও আছি, ঠিক আছে। তো এই ড্রেসটা, এটা এই ড্রেসটা দেখেন, ওড়নাটা এত সুন্দর, মানে কি বলবো, ইন্ডিয়ান কাপড় এগুলা প্রিমিয়াম কোয়ালিটির, অনেক সফট। আর এই ড্রেসটার ওড়না কেন বড়, কারণ এটা বত্রিশ সাইজের ড্রেস, আর এটা চৌত্রিশ ছত্রিশ এরকম। তো এটা হচ্ছে বড় ড্রেস। এই ড্রেসটা হবে আহ হচ্ছে বারোশো টাকা। এটা একটু বড় ড্রেস, ঠিক আছে। মানে এটা আপনি যদি চব্বিশ সাইজ নেন সেক্ষেত্রে হবে এক হাজার টাকা। ওন পায়জামাটা দেখেন, মনে হবে আপনি নিজে অর্ডার করে কোনো টেইলার্স এর কাছে বানাইছেন, কারণ এগুলো একদম বয়েল কাপড়। এই যে রেডিমেড ড্রেস এরকম বয়েল কাপড় অ্যাভেলেবেল হয় না। এই যে পায়জামাটা হচ্ছে বয়েল কাপড়ের। আর চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ থেকে সাইজ শুরু। বুটিক্সের ড্রেসের উপরে হচ্ছে আমি আপনাদেরকে একটা বলে দিয়েছি যে আজকের জন্য এটা হচ্ছে আমাদের ঈদের জন্য আর কি মূলত অফার, বা ঈদের জন্যই আজকের লাইভ আমার। আজকে থেকে যে বাচ্চাদের ড্রেস গুলো হবে সব ঈদের জন্য। তো এটা হচ্ছে চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ সাইজটা হবে এক হাজার টাকা। এরপরে বড় সাইজ গুলাতে গেলে বারোশো, এরপরে বা এগারোশো এরকম করে। হ্যাঁ, তো এই ড্রেসটার ওড়নাটা দেখেন কতটা বড়, কোয়ালিটি এত ভালো, মানে বলে বোঝানোর মতো না। নিচের অংশটা দেখেন অনেক সুন্দর, আর কাপড়টা অনেক আরামদায়ক, অনেক বেশি বেটার, ঠিক আছে। তো এখন ডেলিভারি চার্জ তো ফ্রি, সেক্ষেত্রে আপনারা তো আবার অ্যাডভান্স করার সময় মনে করবেন ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে কেন বিকাশ চাইছে? ওই টাকাটা আবার আপনার প্রোডাক্টের টাকা থেকে বাদ হয়ে যাবে। আপনি ডেলিভারি চার্জ যখন পাঠাবেন, হ্যাঁ, তখন হচ্ছে আপনার প্রোডাক্টের দাম থেকে ওটা বাদ হবে। এটা বুটিক্সের ড্রেসের জন্য। হ্যাঁ, এখন যদি হিজাবের কাস্টমাররা সবাই ফ্রি ফ্রি শুরু করে দেয় তাহলে আমি কিন্তু বিপদে পড়ে যাব। এটা শুধু বুটিক্সের ড্রেসের জন্য, আমাদের বুটিক্সের বাচ্চাদের এবং বড়দের, বুটিক্সের বাচ্চা এবং বড় দুই শ্রেণীর মানুষের জন্য। যারা একটা নেবেন তাদের ফ্রি হবে না, যারা একটা নেবেন তাদের ফ্রি হবে না, কিন্তু আপনি অন্যান্য আরো ড্রেস নিয়ে যদি একটা নেন তাইলে ফ্রি পাবেন, ঠিক আছে।
তো এরপরে হচ্ছে আমি আরেকটা কালার দেখাতে চাচ্ছি, বুটিক্সের আরেকটা কালার দেখাচ্ছি। বুটিক্সের উপরে আজকে আপনাদেরকে এত অফার দিচ্ছি, দেখেন বুটিক্স মিস করবেন না। বুটিক্সের উপরে আবার মা কই? হ্যাঁ, মা উপরে আসে নাই? হ্যালো, আচ্ছা এই ড্রেসটা হচ্ছে, এই ড্রেসটা সবগুলো আমি এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো ড্রেসই হচ্ছে আহ চব্বিশ থেকে সাইজ শুরু। এগুলো সবগুলো হচ্ছে চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ থেকে সাইজ শুরু। এই সবগুলো ড্রেসের হচ্ছে চব্বিশ থেকে সাইজ আছে। এগুলো বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ। যেমন এখন যেটা খুলছি এটা তিরিশ সাইজের একটা ড্রেস, মানে বিভিন্ন সাইজের এই ড্রেসটা দেখেন, সবগুলো ড্রেস এত বেশি সুন্দর এন্ড কোয়ালিটিফুল। এই ড্রেসের পায়জামা দেখেন, জাস্ট ফ্যান হয়ে যাবেন। এগুলা পরলে আপনাদের বাচ্চারা অনেক বেশি আরাম পাবে, অনেক বেশি কমফোর্ট। রেডি একটা প্যান্ট, জীবনে আপনাকে আরেকবার সিলি করে নিতে হবে না। আছে না এরকম যে রেডিমেড ড্রেস মানে একবার আপনাকে উপরে সেলাই দিতে হবে, বিষয়টা এরকম হয় বেশিরভাগ রেডিমেডে। তো এই ড্রেসগুলো হচ্ছে এরকম, আপনাকে আরেকবার কোনো সেলাই দিতে হবে না, এটা মনে হবে আপনি নিজেই টেইলার দিয়ে সেলাই করছেন এরকম। তো ওড়নাটা দেখেন, hi fi quality, hi fi quality, quality hi fi, wow, অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ। এক একটা ওড়না মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, মানে কি বলবো, এত সুন্দর কোয়ালিটির এক একটা ওড়না দেখেন। এই যে, তো এই হলো কালার কম্বিনেশন, যেমন কালার কম্বিনেশন তেমন প্রোডাক্টের কোয়ালিটি তেমন সবকিছু মিলিয়ে অসাধারণ। চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ সাইজের প্রাইসটা হবে এক হাজার টাকা, ছাব্বিশ সাইজ নিলে হবে এক হাজার টাকাই। হ্যাঁ, চব্বিশ ছাব্বিশ একই দাম থাকবে। এরপরে হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ বয়স বললে বা সাইজ বললে আমরা হচ্ছে আপনাদেরকে দাম বলে দিব, ঠিক আছে? বারোশোর উপরে হবে না, তবে যেগুলা বারোশোর উপরে ওগুলা দেখিয়ে তখন আর কি ওগুলার দাম বলবো, ঠিক আছে? প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ প্রোডাক্ট কোয়ালিটি, অসাধারণ, জাস্ট অসাধারণ প্রোডাক্ট কোয়ালিটি। ওয়াও, এই ড্রেসটা দেখেন সুতির মধ্যে, আড়ং কটন, এত সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। আপনাদের বাচ্চাদের ঈদের জন্য, টুনটুনি পাখিগুলোর জন্য এগুলো নিয়ে নেবেন, টুনটুনিদের জন্য এগুলা নিয়ে নেবেন। প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা করে, এক হাজার টাকা। প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা। এরপরে হচ্ছে ওয়াও পায়জামা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চব্বিশ ছাব্বিশের প্রাইস হবে এক হাজার টাকা। এরপরে উপরে বয়স যত বাড়বে, সাইজ যত বাড়বে, দামটা তত বাড়বে। আর এই ড্রেসগুলো যখন আপনি নিবেন, দুইটা তিনটা এভাবে যখন বেশি বেশি করে নিবেন, তখন আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আর যখন আপনি অন্য অন্য আরো ড্রেস নিবেন, ওইটার সাথে যদি আপনি বুটিক্স নেন, তাও আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে শুধু বুটিক্সের জন্য, সেটা বড়দের বুটিক্স হোক আর বাচ্চাদের বুটিক্স হোক, ঠিক আছে? কিন্তু আপনি অনলি একটা ড্রেস নিলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা আপনি ফ্রি পাবেন না। আচ্ছা, এই যে পায়জামাটা দেখেন, হাই পাই কোয়ালিটি, হাই পাই, একশো পার্সেন্ট সুতি, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। ওড়না সহ টুনটুনি পাখিগুলা এইসব ওড়না পাইলে অনেক খুশি হয়ে যাবে, অনেক খুশি হবে টুনটুনিরা। তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন চব্বিশ থেকে সাইজ শুরু, আটত্রিশ পর্যন্ত সাইজ, চব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত, চব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ওকে, চব্বিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ঠিক আছে। এরপরে এখন আরেকটা ড্রেস খুলছি। সবগুলো ড্রেসের সবগুলো ড্রেসের সাইজ আছে চব্বিশ থেকে শুরু, সবগুলো ড্রেসের সাইজ আছে চব্বিশ থেকে শুরু। এই ড্রেসটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর বুটিক্স, অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেস, অনেক সুন্দর। দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, মাথা নষ্ট কালেকশন। কম প্রাইসের মধ্যে পাচ্ছেন এত ভালো কোয়ালিটির ড্রেস। এগুলার গ্যারান্টি আছে, প্রোডাক্ট কোয়ালিটি গ্যারান্টি আছে। এই যে হাতা, এই হলো ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে চব্বিশ থেকে সাইজ শুরু। পায়জামাটা দেখেন, এটা হচ্ছে গারারা পায়জামা। আর গারারা আপনারা জানেন গারারা পায়জামা শর্ট হয়, গারারা পায়জামা হয় শর্ট, হ্যাঁ গারারা পায়জামা শর্ট হয়। তো এই ড্রেসটা হচ্ছে, ওড়নাটা দেখেন, সুন্দর একটা শিফনের ওড়না, সুন্দর একটা পার্পেল কালারটা তো অসম্ভব সুন্দর একটা কালার, সবার পছন্দের একটা কালার, সবার পছন্দের একটা কালার হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারটা অনেক সুন্দর একটা কালার, যেটা সবার পছন্দের কালার।
এই ড্রেসটা পাচ্ছেন বিশেষ অফারে, বিশেষ। আর আমি যে বুটিক্স গুলো আপনাদেরকে এখন অফারে দিচ্ছি এক হাজার বারোশোর মধ্যে দিচ্ছি, একটা ড্রেসও এই দামের না, সবগুলো ড্রেস হচ্ছে অনেক বেশি আরো দাম। হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের তো এখানে অনলাইনে যেগুলো প্রোডাক্ট দিই আমরা ওগুলো শুধুমাত্র আমাদের কস্টিং হিসাব করে বেচি, আর যেগুলো আমরা অফলাইনে বেচি ওগুলো আমরা যে, যে যেভাবে পারি, যার কাছ থেকে যেভাবে পারি ওভাবে হচ্ছে আমরা আহ এটা দোকানের হিসাব আলাদা। তো এটা হচ্ছে এই, তো এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়না, ড্রেস, পায়জামা সব মিলিয়ে পুরো ড্রেসটা চব্বিশ সাইজটা হবে আটশো টাকা, এরপরে ছাব্বিশ আটশো টাকা, আঠাইশ আটশো টাকা, এভাবে ড্রেসটা বড় সাইজটার দাম বাড়বে। তো এই ড্রেসটাও নিতে পারেন, ঠিক আছে? বিশেষ ছাড়, বিশেষ ছাড়, এই বিশেষ ছাড়ে ছাড়ে ড্রেস পাচ্ছেন। কয় দিকে ডিসকাউন্ট, সব দিকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা আমাদের ঈদের কালেকশন, ঈদ চলে আসছে, ঈদের খুশি এখন থেকে যত শপিং দেখবেন, শপিং করবেন, তত ঈদের খুশি মানে চলে আসবে, ঠিক আছে? মানে কিনা দেখতে দেখতেও ঈদের আনন্দ চলে আসে, ঈদের আমেজ চলে আসে, ঠিক আছে? আর একটা ড্রেস দেখাই, এই ড্রেসটা আমাদের বিশেষ অফারে যাচ্ছে, এটা, এটাও বিশেষ অফারে যাচ্ছে, অনেক বড় ডিসকাউন্ট, কারণ এই ড্রেসটা আমাদের স্টক হয়েছে কি বলবো অনেক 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 অনেক। এই ড্রেসটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এটা হচ্ছে আড়ং কটনের ড্রেস, আড়ং কটনের ড্রেস, চব্বিশ থেকে সাইজ শুরু, চব্বিশ থেকে সাইজ শুরু, আটশো টাকা থেকে দাম শুরু, আটশো টাকা করে, আটশো টাকা করে দেন। পায়জামা, ওয়াও সুন্দর পায়জামা, গারারা পায়জামা, গারারা পায়জামা, গারারা পায়জামা, ওড়না দেওয়া আছে একটা, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। এখন ঈদ উপলক্ষে বিভিন্ন অফার পাবেন, বিভিন্ন রকমের অফার পাবেন, অবশ্যই সাথে থাকবেন। জিরো থেকে সাইজ শুরু, ড্রেস পেয়ে যাবেন অ্যাভেলেবল, তারপর পার্টি বোরকা, মানে আপনার কি লাগবে সব আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পার্টি বোরকা পাচ্ছেন, এরপরে হচ্ছে বাচ্চাদের ড্রেস। এখন একটা বিষয় হচ্ছে যে মনে করেন না যে আমাদের শুধু মেয়েদের কালেকশন, যেহেতু মেয়েদের দেখাচ্ছি, আমাদের জিরো থেকে শুরু, মানে ছেলে মেয়ে দুই পক্ষেরই আছে আমাদের কাছে, ছেলে মেয়ে সবার জন্য ড্রেস অ্যাভেলেবল, এবং সবগুলো ড্রেস হবে কোয়ালিটি ফুল। আহ মানে গেঞ্জি সেট, শার্ট, প্যান্ট, ফতুয়া, মানে সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম কি বলবো সাশ্রয়ী রেটের ভিতরে, এবং কোয়ালিটি সবগুলোরই ঠিক থাকবে। মা কই? ও না, দেখি কোনো শব্দই নেই, আমি কই কি আবার কোন দিকে চলে গেছেন। আচ্ছা, তো পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। তো বুটিক্সের বা বড়দের বুটিক্স এবং বাচ্চাদের বুটিক্স দুইটার উপরেই অফার থাকবে পুরো একদম রোজার মাস, এখন থেকে পুরো রোজার মাস। তবে যে যত আগে নিবেন তত বেশি সাশ্রয়ী ভাবে পাবেন, যত ঈদ কাছে আসবে তত রেট বেড়ে যাবে, কিছু করার নাই, তাড়াতাড়ি নিতে হবে, ঠিক আছে? ও আল্লাহ, দাঁড়াইতে পারতেছি না, অনেকক্ষণ বসা ছিলাম আমি। আচ্ছা একটু দূরে যাই, আমার হিজাবটা দেখাই। তা আমি যে হিজাবটা পরে আছি এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রেডি হিজাব। আর ফ্রি হ্যান্ড রেডি হিজাব হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল। তা আমি হচ্ছে যে হিজাবটা পরছি এটা হচ্ছে ফ্রি হ্যান্ড রেডি হিজাব, আর সাইজ হচ্ছে সামনে ছত্রিশ ইঞ্চি লং প্লাস হবে, কম হবে না, এবং পিছনে হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। পিছনে পরে আমাদের সবগুলো হিজাবের পিছনে বড়। তো সাথে হচ্ছে ডাবল লেয়ারের একটা নিকাব, কাপড়টা হচ্ছে অরিজিনাল দুবাই ছেড়ে এক মিনিটেরও কম সময় পরা যায় হিজাবটা। তো হচ্ছে মাত্র হচ্ছে সাতশো টাকা, প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। উপর দিয়ে চলে গেলেই হইতো। প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। আর আমি যে বোরকাটা পরে আছি এটা হচ্ছে গাউন বোরকা। এই গাউন বোরকাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র, হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র